দেখেন আমেরিকান রুই, এটা এখন আজকে রান্না করব আর কেটে নেব।
মাছ কেটে ধুয়ে হলুদ লবণ লাগিয়ে রেখেছিলাম। আর মাছ ঝোল রান্না করার জন্য নিয়েছি জিরা, গরম মশলা, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন, আদা। মিক্সিতে পিষে নেব। বসানো হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব।
জিরা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিলাম, একটু ভাজিয়ে নেব।
হয়ে গেছে। এবার পিষে রাখা মশলাটা দিয়ে দেবো। হলুদ লবণ দেবো, আধা চামচ হলুদ, এক চামচ লবণ দিয়ে দেবো। ভালো করে মশলাটা ভালো করে ভেজে নেবো। ভালো করে ভেজে নিচ্ছি। এবার জল দিয়ে দেবো। এখন জলে জাল উঠতে দেবো, তারপর মাছ দেবো। ঝোলে জাল উঠে গেছে। এখন এ ডিম হয়েছিল মাছে, ডিমটা ভাজে রাখিনি, কাঁচা ডিমটাই দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ঢেকে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছের ঝোল রান্না হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।